মুস্তাফিজুর, আমাকে তো সবাই চেনে, আমাকে না বেশি করে চিনি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের আজকে একটা বিশাল ব্ল্যাক ডায়মন্ডকে দেখাতে নিয়ে এসেছি।
আর ফোন দিবে, আসল তথ্য পাবেন, তাকেই গরু পাঠাতে পারবেন।
অবস্থান করছি দিনাজপুর জেলার ফুলবাড়ি উপজেলার লালপুর নামক গ্রামে। দেখছেন বিশাল সাইজের এই ব্ল্যাক ডায়মন্ড। আমরা এই ডায়মন্ড সম্বন্ধে কিছু তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব, তবে আলো স্বল্পতার কারণে কিন্তু সুস্পষ্টভাবে হয়তো বা সাইজটা বোঝা যাচ্ছে কিনা বলতে পারছি না। তো আমরা একটু কথা বলার চেষ্টা করি ভাইয়ের সাথে, ইনি একে যে লালন পালন করেছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার ভাই? আচ্ছা, কি নাম রেখেছেন এর?
এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড,
ব্লাক ডায়মন। বাপরে, এর যা তেজ! একে মানে আপনার নিজের বাড়ির পোষা।
নিজের বাড়ি,
কতদিন ধরে লালন পালন করছেন?
তিন বছর।
তিন বছর। আচ্ছা আচ্ছা, তিন বছর ধরে। মানে এর মাও কি রানিং আছে আপনাদের বাসায়?
হ্যাঁ আছে,
এর মাও রানিং আছে। আচ্ছা, এটা কি ফিতাই বা স্কেলে উঠাইছিলেন? ওয়েট কতটুকু হয়েছে?
সাতশো কেজি
সাতশো কেজি। এটা কিসের মাপ, ফিতার না?
ফিতার মাছ।
ফিতার মাপ সাতশো কেজি টোটাল লাইফ ওয়েটে। আচ্ছা, বয়স বললেন কয় দাঁত?
চার।
চার দাঁত বয়স। আচ্ছা, তাহলে এটা এখন বেচার উদ্দেশ্যে।
জি।
আচ্ছা, দেখি আমরা এই যে এটা। তো শাহাদাত ভাই, কি আপনার শুনলাম জামাই, আপনার জামাই।
হ্যাঁ, আমার জামাই। হ্যাঁ জামাই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটা দেখছি আপনার, আমরা আপনার জামাইয়ের বাসায় চলে এসেছি। এই যে আমরা একটু দেখাই সুস্পষ্টভাবে। এই যে এইটা সাইজ তো ক্যামেরায় ধরা যাচ্ছে না, এটাকে বের করলে ভালো হতো। আচ্ছা, আমরা একটু পা গুলো দেখাই।
লাইট থাকলে নিয়ে এসো।
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি এটা। এই যে ব্ল্যাক ডায়মন্ড। কোথায় ভাই, কোথায় গেল? এটাকে সরানো যায় না? এর কাছে কি কেউ যেতে পারে না? তো ভাই এটা কেমন রেট কেমন রেখেছেন বলেন দেখি, আস্কিং প্রাইস কেমন?
ভাই এটা তোমার চাওয়া দাম সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লাখ হচ্ছে চাওয়া দাম। আচ্ছা আচ্ছা, চাওয়া দাম সাড়ে তিন লাখ, মানে এখানে আলাপ আলোচনার সুযোগ আছে।
জি আছে।
আচ্ছা, এই যে দেখছি আমরা সাড়ে তিন লাখ এটা চাওয়া দাম। এখানে কিন্তু এটা হচ্ছে ওনাদের আস্কিং প্রাইস, এখান থেকে দাম দরের সুযোগ আছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তাহলে সাতশো কেজি লাইফ ওয়েট ওজন করছেন।
জি।
এটা কতদিন আগের মাপ ভাই?
এটা আপনার এক মাস হয়েছে।
এক মাস হয়েছে। আচ্ছা আচ্ছা। আর এর খাবার রেশনে কি কি দেন?
খাবার আছে আপনার হচ্ছে যেমন আছে চোপড় হবে, গুঁড়া হবে, ফিড আছে, তারপরে খুদির ভাত আছে আপনার, ভুট্টার আটা।
ভুট্টার আটা, চপ্পর, গুঁড়া, খুদি, আর এই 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 এইগুলোই খাই।
জি, এগুলো খাই এটা।
আচ্ছা আচ্ছা। তো এই বড় গরু তো আমরা জানি প্রত্যেক দিন নাকি দুইবার তিনবার করে গোসল দিতে হয়, শরীর তো প্রচুর হিট হয়।
না, আমার হচ্ছে দেশি গরু পেট থেকে তো আপনার হচ্ছে আপনার অত সমস্যা হয় না।
হ্যাঁ,
আমি দিনে দুবারও দিই, একবারও দিই।
দুবারও দেন, একবারও দেন।
একবার।
এটা তাহলে দেশি গরু পেট থেকে হয়েছে, তাই নাকি?
জি,
দেশি গরু পেট থেকে সেই সুবিশাল গরু আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
আপনার হচ্ছে আপনার গরুটা যে আপনার দেশি গরু, গরুটা আপনার দেখাতে পারি আমি, আছে সামনে আছে গরু, যে গরু আপনার দেখতে পারি আপনি।
হ্যাঁ হ্যাঁ, ও যে গরু পেট থেকে হয়েছে সেটাও আছে এখানে। আচ্ছা, পরে আমরা দেখবো না হয়। আচ্ছা সাজাদ ভাই, তো কি অবস্থা, আপনি দেখেছেন এর আগে এই গরুটা?
হ্যাঁ, না এরকম দেখিনি, আজকে প্রথম নজর করলাম। আমি অনেকগুলো খামার অডিট করে দেখছি, কিন্তু এরকম গরু পালতে পারে না।
আজকেই? হ্যাঁ হ্যাঁ।
আর দেশি পেট থেকে এত বড় গরু কিন্তু খুবই কম হয়।
আচ্ছা আচ্ছা, খুবই কম হয়।
আর এটা দেখতে সেই জাতের গরু, এটা আরো বাড়তে পারবে।
হ্যাঁ, আরো আরো বাড়বে।
হ্যাঁ, আরো বাড়বে।
আচ্ছা আচ্ছা, আরো বাড়বে।
হ্যাঁ,
আচ্ছা, কি আপনারা যেহেতু গরু ব্যবসা করেন, আপনারা একটা ধারণা দিতে পারবেন এই গরুটা আনুমানিক কুরবানি হতে হতে আরো কতটুকু গোস্ত ধরানো যেতে পারে?
এটা তো দিনে এক কেজি করে মাংস লাগানো যায়।
দিনে এক কেজি করে মাংস ধরানো যাবে আর কি।
হ্যাঁ, ধরা ধরানো যায় বড় গরুর দিকে দিনে।
আচ্ছা আচ্ছা, প্রাকৃতিক খাবার খাওয়াই।
হ্যাঁ, খাওয়াই।
এই যে তো শুধুমাত্র এখন শুধু খড় খাচ্ছে, এই যে দেখছি আমরা।
হ্যাঁ,
তো আচ্ছা, কন্ট্যাক্ট করবে কার সাথে? কন্ট্যাক্ট করবে কার সাথে?
না, আসুন ভাই এদিকে।
কার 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 নাম্বার?
আমার নাম
আচ্ছা, একটু আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেন দেখি ভাই।
zero one seven two two three zero four six five nine three.
Zero one seven two three zero four six five nine three, এ নাম্বারে কন্ট্যাক্ট করলে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে, এটা তো আমার ভাইয়ের জামাইয়ের বাসা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভাইয়ের জামাই। ও আচ্ছা আচ্ছা, আপনার ভাইয়ের জামাইয়ের বাসা, আপনারই জামাই, ভাইয়ের জামাই মানেই আপনার জামাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারও জামাই।
এই যে আমরা একটু দেখি।
নাহলে ভটকারি বলে যে আমারও নাকি জামাই হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখছি আমরা।
আমার তো সবাই চেনে।
হ্যাঁ হ্যাঁ, একে সরানো, সরানো যাবে না,
আর এটা।
হ্যাঁ,
মানে এর কাছাকাছি যাওয়াই তো একটা রিস্ক। আচ্ছা, এখন সরাসরি যদি এখানে কেউ আসতে চায় ভাই, কিভাবে আসবে? এক্সাক্ট একটু ঠিকানাটা বলেন তো আমাদের।
আপনি হচ্ছে দিনাজপুর জেলা ফুলবাড়ি থানা, গ্রাম লালপুর, গ্রাম লালপুর, খয়েরবাড়ি ইউনিয়ন, ইউনিয়ন গ্রাম লালপুর।
হ্যাঁ, দিনাজপুর জেলা, ফুলবাড়ি থানা, লালপুর থানা। আচ্ছা আচ্ছা, খয়েরবাড়ি ইউনিয়ন, গ্রাম লালপুর। এখন আপনাকে যদি কেউ কন্ট্যাক্ট করে আসতে চায় আপনার সাথে, সেই সুযোগটা আছে না?
আমার সাথে হ্যাঁ আছে, জি আছে, zero one seven one seven double four one six seven nine.
আপনার মোবাইল নাম্বার আছে না? একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের। Zero one seven one seven double four one six seven nine, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি।
এই যে এইটা। তো দর্শক শ্রোতা, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আপনারা যদি কারো পছন্দ হয় অবশ্যই দেখে শুনে বুঝে তারপরে কনফার্ম করবেন। ধন্যবাদ সবাইকে।